আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ফেসবুক পেজে হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল উদ্দেশ্য উপস্থিত হই। আজকে আমরা কথা বলবো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হয়েছিলেন। তিনাকে উপাধি দেওয়া হয়েছিল গাসলুল মালাইকা। কেন এই উপাধি দেওয়া হয়েছিল? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, করার পরে তেনার স্ত্রীর সঙ্গে প্রথম রাত্রি তিনি উদযাপন করছেন। এমত অবস্থায় বাড়ির বাইরে থেকে একজন সাহাবা ডাক দিয়ে বলে, ও নবীজির সাহাবা, তোমরা যে যেখানে থাকো, নবীজির আদেশ হয়েছে তোমরা অমুক জায়গায় তলোয়ার নিয়ে উপস্থিত হয়ে যাও, আজকে কাফিরদের সঙ্গে ইমানদারের যুদ্ধ হবে। তখন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বিবির কাছে গিয়ে বললেন, ও আমার বিবি জান, তুমি কি শুনতে পেয়েছো বাড়ির বাইরে থেকে একজন আওয়াজ দিয়ে বলে অমুক জায়গায় যুদ্ধ হবে কাফিরদের সঙ্গে, আমি কি সেখানে যেতে পারি? তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ? তখন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জান বললেন, নবীকে না সৃষ্টি করলে আমরা সৃষ্টি হতাম না, সেই নবী আজকে হুকুম দিয়েছেন, আর সেই হুকুম আমি কি করে অমান্য করতে পারি? ও আমার স্বামী যান, আপনি চলে যান। সঙ্গে সঙ্গে দেরি না করে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তলোয়ারটাকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে উপস্থিত হয়ে গেছেন। এইদিকে যুদ্ধ শুরু হয়ে গেছে, এইদিকে যুদ্ধ চলছে। এইদিকে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যান নবীর কাছে গিয়ে উপস্থিত হয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা আজকে প্রথম বিবাহ করেছি, আমার স্বামীর নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার উপরে গোসল ফরজ আছে ইয়া রাসূলুল্লাহ হুজুর। আমার স্বামী যান যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, এতে আমার কোনো রকমের দুঃখ নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার স্বামী জানকে যখন আপনি কবর দেবেন, আমার স্বামী জানকে আপনি ফরজ গোসলটা দিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, তখন তিনি বললেন, ঠিক আছে। এইদিকে যুদ্ধ শেষ হয়ে গেল, ইসলামের জয় হলো। আমার নবীজি সাহাবাদেরকে আদেশ দিলেন, যাও, যারা শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা এক জায়গায় করো। তখন সাহাবায়ে কেরামগণ সকলে গেলেন, যারা শহীদ হয়ে গিয়েছেন তাদেরকে এক জায়গায় করা হলো। কিন্তু সেইখানে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে পাওয়া যায় না। আমার নবীজির কাছে এসে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ হুজুর, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে খুঁজে পাওয়া যায় না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তোমরা ভালো করে আবার খুঁজে আসো। আবার সমস্ত সাহাবায়ে কেরামগণ গেলেন, আবার খুঁজলেন, তন্ন তন্ন করে খোঁজার পরে আবারও পেলেন না। ব্যর্থ হয়ে নবীর কাছে আবার ফিরে আসলেন। আসার পরে বলছেন, রাসূলুল্লাহ হুজুর, আমরা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে পাইনি। তখন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আবারও তোমরা খোঁজো।
আবারও এই দিকে খুঁজতে চলে গেছেন। এই দিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এ জিব্রাইল, যাও যাও, নবীজির দরবারে গিয়ে তুমি বলো যে ইয়া রাসূলুল্লাহ হুজুর, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদর্শ দেখে আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলটা আসমানের উপরে ফারেশতাদের দ্বারাই দেওয়া হচ্ছে। এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিয়েছিলেন কি? গসলুল মালাইকা, অর্থাৎ ফারেশতাদের গোসলকারী সাহাবা। আইজানে মহতারাম, এইরকম হলো সাহাবাদের মর্যাদা। নিজেদের নতুন বিবাহ করে তিনি নিজের সংসার শুরু করছিলেন, কিন্তু সংসারকে তিনি ফেলে দিয়ে নবীজির মহাব্বতে দিনকে বাঁচানোর খাতিরে তিনি চলে আসলেন। আইজানে মহতারাম, আমাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমান রেখে দুনিয়ার বুকে চলার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। বলা ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।